ফাটাকেষ্ট হয়েছিল তখন মাল্টিপ্লেক্স ছিল না, বাংলায় যেটা হিট করেছিল ওটা কি বারবার বানিয়ে যাওয়ার চেষ্টা করছে।
আচ্ছা।
ফাটাকেষ্ট হয়েছিল, ফাটাকেষ্ট তখন নতুন ছিল।
সালা মারবো এখানে।
আপনি এখন যদি ফাটাকেষ্ট দেখতে যান, তার মধ্যে ফাটাকেষ্ট চল্লিশটা কপি আপনি দেখেছেন।
এই সালা ফাটাকেষ্ট,
এখন আবার একটা নতুন কোনো কেষ্ট করতে হবে।
মারো সালা।
যখন নাকি ফাটাকেষ্ট হয়েছিল তখন মাল্টিপ্লেক্স ছিল না, তখন লোকে এত সহজে বিদেশ যেতে পারতো না।
আচ্ছা।
কাজে বিদেশ যাওয়ার মানে আপনি আপনার খুব বিদেশ যাওয়ার ইচ্ছে, কিন্তু আপনার রোজগারটা তত নয়, খুব স্বাভাবিক, সেটা অন্যায় নয়।
এবং দর্শকের কেসটা ছিল
আপনি আপনার সব স্বপ্নগুলো কোথায় পূরণ করে নিচ্ছেন? একটা হলে গিয়ে আপনি এদেশ দেখলেন, সেদেশ দেখলেন, গান শুনলেন, নিজের স্বপ্ন পূরণগুলো করলেন। তারপর সারা পৃথিবীরই মাঝখানে এত কতগুলো জিনিসের মধ্যে দিয়ে গেছে, তখন দেখবেন যারা নাকি ইংরেজি ছবি খুব দেখেন, মার্ভেল কমিক্স বা সুপার হিরো যে ছবিগুলো রয়েছে, আমরা আমাদের ছোটবেলা যে ব্যাটম্যান দেখেছি, আর এখন যদি আপনি ডেভিড মানে নোলানের ব্যাটম্যান যদি দেখেন, দেখবেন অনেক বেশি তারাও সুপার হিরোই করছে, কিন্তু বাস্তবের একটা শেড দেওয়ার চেষ্টা করছে, ডার্ক, একটু শ্যাবি, গ্ল্যামারটা অন্যভাবে আনা হচ্ছে, মানে ডিকনস্ট্রাক্ট করা হচ্ছে বলবো।
সুপার হিরোদের কিছু অনেক পার্থক্য, অনেক পার্থক্য।
তা সেই অবনির্মাণটা বাংলায় এখনো করে ওঠা যায়নি। মানে বাংলায় যেটা হিট করেছিল ওটা কি বারবার বানিয়ে যাওয়ার চেষ্টা করছে, প্রত্যেকবার নতুন কিছু করতে হবে। ফাটাকেষ্ট হয়েছিল, ফাটাকেষ্ট তখন নতুন ছিল।
নতুন ছিল,
আপনি এখন যদি ফাটাকেষ্ট দেখতে যান, তার মধ্যে ফাটাকেষ্ট চল্লিশটা কপি আপনি দেখেছেন। এখন ফাটাকেষ্ট যাকে দিয়েই করান, যত ভালো করেই করান, এখন আবার একটা অমুক কেষ্ট তমুক কেষ্ট কিছু একটা করতে হবে, নতুন কোনো কেষ্ট করতে হবে, নতুন কিছু একটা করলে তবে হবে।
নতুন কিছু ভাবতে হবে।
আপনি পুরনো কোনো কিছু একটা দেখে সেই জিনিসটাকে আবার করতে গেলে কখনোই সেটা হবে না।
খুবই চমৎকার।